আনছি না নি, তখন তো গিয়ে আমাদের তখন আমি তখন কইছি কি দিইনি, দিতে দিতে এক মাস এসে তখন দিছি।
তো হ্যালো গাইজ, আপনাদের কি খবর? আপনারা কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আর আপনারা ইতিমধ্যে দেখতেছেন কাজলী দুই ডেক ভাত বসিয়ে দিয়ে পাড়ার কাকিমাদের সঙ্গে গল্প করতে চলে গেছে, আর ওইদিকে ভাত পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। এই খবর কিন্তু কাজলির নেই, কারণ পাড়ার কাকিমাদের সঙ্গে গল্প করতে কাজলির এতটাই ভীষণ ভালো পায়, মানে বলার বাইরে। আপনারা শুধু এই ব্লগটা দেখেন তাহলে কিন্তু আপনারা, তো হ্যালো গাইজ, আপনারা এই ব্লগটা সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকেন তাহলে বুঝতে পারবেন।
আসো।
এই যে আমাদের মানে এলাকার যে রাস্তাটা, সেখানে কিন্তু কাজলি হাঁটাচলি করতেছে, কারণ ও কিন্তু
কিও, কেমন আছো?
ভালো নাই,
কেন, কি হয়েছে?
মন ভালো নাই, মনে আগুন।
মনে কি হয়েছে? কেমনে আগুন লাগছে?
মানে গর্ভ অবস্থায় মানে একটু হাঁটাচলি করাটা খুবই উত্তম তার জন্য।
স্বামী স্বামী কি হয় তোমার?
কিন্তু আমি তো বলছি হাঁটাচলি করো, এটা ভালো, কিন্তু পাড়ার কাকিমাদের সঙ্গে হাঁটাচলি এবং কি গল্প করতে তো আমি বলিনি।
বন্ধু।
অনেকক্ষণ মানে আধা ঘন্টা ধরে পাড়ার কাকিমাদের সঙ্গে মানে গল্প শেষ নেই, ঠিক আছে?
এখানে
কার বাসায় কি হয়েছে না হয়েছে তাও মনে করেন না আপনারা এই ভিডিওর মাধ্যমে শুনতে পারবেন।
কিতা হয়নি? খাওয়া দাওয়া হয়েছে নি?
তো আপনারা যদি ব্লগটা দেখেন তাহলে কিন্তু আপনারা মানে বুঝতে পারবেন যে কাজলি কার সঙ্গে মানে গল্প করতেছে।
কিতা দিয়ে খাওয়া দাওয়া? তাইলে আর কি?
আবার গিয়ে আবার যে ইয়া সামনে মাস যাবে শেষ দিছেন হয়েছে তো।
আবার দিছি।
হ্যাঁ, কি হয়েছে?
এখন কিতা পান খাইতেছ?
পান খাইতেছি,
পান খাইলে কেমন লাগে?
ভালো লাগে।
পান খাওয়ার নিয়মটা কি? কিভাবে খাইতে হয়?
পান খেলে ভালো,
পান খেলে ভালো কেমনে?
ঠোঁট লাল হয়,
ঠোঁট লাল হোক, ওই ঠোঁট তো লাল হয়েছে না।
লিপস্টিক মারতে হবে।
হ্যাঁ, কি লিপস্টিক?
ও দে
আচ্ছা, এখন কি তা কাজ কাম নাই নি?
না, বেকার।
দেখা।
তোমরা অগ্রিম দিছলাই সাথে আমিও তো 200 টাকা দিলাইছি।
জিগা কত হচ্ছে? খালি তারা দিছে না, তারা এ মাসের বেতন মাসে কেটা।
না, বউয়া কইছে দিছে না, বউরও জিগে বউয়া অগ্রিম দিছিল না, ওই সময় আমরা মাত হইছে। অগ্রিম এটা কি এর টাকা নিত?
আমি তো মাস শেষ করে দিয়ে আমি দিচ্ছি।
মানুষে ওয়াইফাই চালাইলে না মানুষে নিত। আরে টাকা দিয়ে আনছো তো তুমি, মানুষে চালাইবো তে না নিবাই, ওটাই কইরাম, চালাইছে তে না দিব।
হ্যাঁ, না না, ওয়াইফাই বিল বাকি হয় না। তারা সমস্যার কারণে আমার কইছে দেখে আমি নিছি না, কইছে আচ্ছা সমস্যা।
2 মাস চালাইছে 3 মাসের টাকা দিব।
হ্যাঁ, 2 মাসের বিল তো শেষ দেওয়া, তারার দ্বারা আমি পাইমু, তোমার দ্বারা পাইতাম না।
2 মাস চালাইলে 3 মাসের টাকা দিব।
তুমি ও মাসে যদি চালাও চালাও তাহলে বিল দিবা, আর নাইলে দিতা না।
ও হ্যাঁ, না এই মাসে আর চালাইতো না, এর নেটও না হে
তে তো শেষ।
কি
ও নেট পায় না, নেট পায় না, নেট পায় না, তার বাপে গাইলাই যে তুই নেট পাস না তে তো তুই আর একটা সমস্যা
আবার আমরা
এই এই দোস্ত দই রই
গিয়া কইতি। কইও হের পাসওয়ার্ড কাটি দিত, হের বলে নেটেই আয় না, হে আবার 500 কইরা কইরা ভরে, তে আমার এদিকেও আর ওদিকেও দিয়া লাভ আছে।
এদিনকে তো কয়েছে রিনা পাই যে তুমি পাও না তো তোমার ইয়াই
তালটা নিলা দোয়া
হ্যাঁ রিয়ারে কইছে,
লাভ নেই। আর ইয়ারে গেছিল আমার তো সামনে মারছে, পাও না তো আমি তোমাদের কেনে নিতাম।
ওই ঘুরিয়া ফিরিয়া এখন আইলো নি কথা। সবার থেকে 200 নিচে, আমার আবার মানে 100 খুঁজতে আছে। তো রিয়ায় কইছে আম্মু চালাইবার লাগি,
হ্যাঁ তো মনে করছে তুমি চালাইবে, তুমি চালাইবে দেখে বুঝছো নি?
আবার কেমনে হইলো তো, এটাও তো হইলো না, চালাইবাই দিকটা তোমরা চালাইয়া তোমরা লাস্টের বিল দিবাই, তে ঘুরা ফিরা একই তো আইতাছে কথা।
হ্যাঁ আমরা দিয়েছি তো।
বেশি না দিলাম কাম।
এটা একটু লগে তুলো, টিকটকটা ভালো হইব।
রিয়ার থেকে অগ্রিম লই লইছে 100 টাকা,
না না 100 টাকা
অগ্রিম তাই তারাও লইছে।
লইছে না,
দিছে, 100 200।
এই অগ্রিম অগ্রিম লইছ না?
দিছে না তো, না কইছে দিছে না, বউও দিছে না।
না আমরা অগ্রিম দিচ্ছি না, আমরা মাসে আমরা কইছি আমি সমস্যার কারণে।
আমার রিয়ায় গিয়া কইছে, এই আমার রিয়ায় গিয়া কইছে মা ওই দিদি রিয়া কইতাছে তুই যে আবার খুঁজে কেন, আমি তো 2 মাসের 200 দিয়াই দিছি, এখন এই মাস চালাইলে না আর এক মাস হইব 3 মাস।
ও আমরা সমস্যা। হ্যাঁ
তে আমি কইছি কয় মা আমি দেখিয়াই না, তে আমি আর গাইলাইছি তুই দেখস না যখন তো একজনের পাসওয়ার্ড আনলে তো হেরা দিতে হইব,
হয় কইছে
হ্যাঁ দেওয়া তো লাগবো।
হেরা দিতে হইব না, তো তুই না কইরা দিবে, দেখতেই আছে।
হ্যাঁ তো মনে করি তো যাক, হ্যাঁ হ্যাঁ তো দেহে
এমনি আনবো খালি টিভির লাগি না, এই টিভি হইতো না, ওয়াইফাই
কেন তোমরা না আছে টিভি, ওটা তো বস টিভি, এলইডি ওয়াল টিভি লাগবে ওদের।
টিভি লাগবো।
আমরা টিভিটা নৌকা নিয়ে দেখো,
তোর একটা এটা নি,
হ্যাঁ এটা তাইব
আমরা এটা হইতো না, না বেটা তাই এমনি হইতো না, কিতা লাগানি লাগবো
এটাও আইতো না গো, এটা আলাদা কিতা লাগে,
এটা তো হইতো না, আলাদা একটা ইয়ে কিনা লাগবে।
আর একটা কিতা লাগবো।
টিভি এই কিতা লাগে, এমনি আমরা ভুলিয়েই গেলাম এখন।
আর
স্মার্ট টিভি, স্মার্ট টিভি
এটা তো স্মার্ট টিভি না, এটা ওয়ালটন টিভি
ওয়ালটন যে কইও মানে বালা কোয়ালিটি আছে।
কইরা লাগানি লাগবো।
তোরার বড় এই তোরার ওই বড়টা দেখাইছত না মেকার, এটা ভালো না ভষ্ট।
ওয়ালটারের মধ্যে দেখে
এটা সাউন্ড বক্স আছে না, এটা নষ্ট, সাউন্ড বক্স লাগাই আমি চালাও নিয়া
হ্যাঁ এক মাসের কথা কইয়া লইয়া লাগাইছে, আমরা ঠেকাইছে না
তো অমিতের সেট আছে না, ওটা টেকা বড় নিয়ে আবার
যে কাটতে তোমরা
না, সেপ্টা
তো নয়
করে যে
বক্স দিলাইছে আমার ভাতিজা।
দিছে নি।
তোমরা যেটা কাট টিভি।